তো গাইস দেখো, আমার মেশিনে একটা প্রবলেম হয়েছে। সেটা প্রবলেম হচ্ছে কাপড় এখনও দেড় হাত বাকি আছে, মানে এখনও কুড়ি ইঞ্চির মতো হবে। তো আমি তোমাদেরকে আগে দেখাই কতটুকু ডিস্টেন্স আছে। এই যে এখান থেকে এই পর্যন্ত এখন বাকি আছে, তার মানে এখানে কুড়ি ইঞ্চির মতো হবে। তো দাঁড়াও আমি এর কাহিনীটা দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। এটার কাহিনী হচ্ছে এইখানে, এই দেখো, এখানে হাইয়েস্ট ছয় থেকে সাত ইঞ্চি হবে, বুনতে পারবো। তারপরে কাপড়টা কি হবে, এখন উপায় কি, করবোটা কি? এই যে দেখো এইখানে কাহিনী দেখো, আর এইখানে কাহিনীটা দেখো কতটা ফারাক। এই যে একটা এখানে নেই, এই যে এখানে একটা, সবগুলো গুছি ঠিক আছে, শুধু এই গুছিটা প্রবলেম আর এই গুছিটাতে প্রবলেম। দেখো এইটুকুর জন্য কাপড়টা নষ্ট। এখন উপায় কি গাইস, একটু কমেন্টে বলো উপায় কি। ফাইনালি একটা উপায় বের করে দিয়েছে আমাদের নিবাস দা। এই যে সিস্টেম হয়েছে এটা, এইভাবে আমরা কাপড়টাকে সব পরিপূর্ণ করে ফেললাম, একদম সম্পূর্ণ হয়ে গেল। দেখো সিস্টেমটা তোমরাও দেখে নাও। তো বন্ধুরা আমার তাঁতের এই সুতোটা শেষ, টানাটা ছিলা পড়ে গেছে। তো এখন নতুন আর কি যেটা পিঁয়াজি কালারের আর কি টানাটা রেডি করা হয়েছে, তো সেটাকে জুড়বো। এই যে এই কালারটা আসবে নেক্সট টানা, এইটা শেষ একদম কমপ্লিট। তো টানাটা অনেকদিন সময় লেগে গেল, আমি ভাবতে পারিনি এতদিন সময় লেগে যাবে। তো দেখো টানা শিলা পড়ার পরে কেমন দেখা যায়। এটাতে এখনো সুতো আছে অনেক, কিন্তু এটাতে নেই, গিট করে করেই দেওয়া আছে।
তো বন্ধুরা, তো আমার যে টানাটা ছিল তো সেই টানাটা ছিলা পড়ে গেছে। তো এখন নতুন আর কি টানাটা আর কি মুচড়া দেবো। তো মুচড়া দেওয়ার কাজ হবে, তো তার আগে টানাটা পেঁচাতে হবে। তো নতুন টানা শীঘ্রই আসবে, দু তিন দিনের মধ্যে ভিডিওটা দেখতে পারবে। Thank you সবাইকে দেখার জন্য। ভিডিওটি অবশ্যই লাইক করে দেবে। তো ফাইনালি একদম ছিলা।